নমস্কার বন্ধুরা, তো গ্রামীণ ব্যাংকে পনেরো হাজার তিনশো সাঁইত্রিশ জন অফিসার ও অফিস অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। অনলাইনে দরখাস্ত ইতিমধ্যেই নেওয়া শুরু হয়ে গেছে। চোদ্দোই আগস্ট পর্যন্ত এই অনলাইনে আবেদনপত্র নেওয়া হবে। দেশের গ্রামীণ ব্যাংকগুলিতে পনেরো হাজার তিনশো সাঁইত্রিশ জন অফিসার এবং অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস নিয়োগের যোগ্যতা নির্ণায়ক অনলাইন পরীক্ষা নেওয়া হবে চলতি বছরের সেপ্টেম্বর মাসে। পরীক্ষা নেবে Institute of Banking Personnel Selection I B P S. এই পরীক্ষায় সফল হলে ভারতের বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে ছাপ্পান্নটি গ্রামীণ ব্যাংকে গ্রুপ এ অফিসার স্কেলে স্কেল ওয়ান, স্কেল টু এবং স্কেল থ্রি এবং Group B officer assistant multipurpose পদের নিয়োগ পাওয়ার প্রাথমিক যোগ্যতা অর্জন করা যাবে। আইবিপিএস একটি পরীক্ষা নেবে, তো এর মধ্যে আমাদের যে পাস করার পর একটি স্কোর কার্ড দেওয়া হবে, সে স্কোর কার্ড হিসাবে পরবর্তীকালে বিভিন্ন ব্যাংক তাদের রিক্রুটমেন্ট করবে এবং তারা হয়তো বলে দেবে যে আমাদের এত নম এত স্কোর কার্ড পর্যন্ত আমরা ইন্টারভিউ নেবো বা অন্য একটা পরীক্ষা নেবো, তার মাধ্যমে আমরা আমরা সিলেকশন করব, এরকম বলে দিতে পারে। তো এক্ষেত্রে আপনাদের বয়স হতে হবে এক সাত দু হাজার সতেরো তারিখের হিসাবে অফিস অ্যাসিস্ট্যান্ট পদের জন্য চোদ্দো থেকে আঠাশ বছরের মধ্যে, অফিস অফিসার স্কেল ওয়ান পদের জন্য আঠারো থেকে তিরিশ, অফিসার স্কেল টু এর জন্য একুশ থেকে বত্রিশ এবং স্কেল থ্রির জন্য একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। তফসিলি এবং ওবিসি এবং দৈহিক প্রতিবন্ধীরা নির্দিষ্ট নিয়ম অনুযায়ী তাদের বয়সের ছাড় পাবেন। আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে W W W dot I B P S dot in, W W W dot I B P S dot in. এখানে যে আপনারা একটা চালু বা বৈধ ইমেল আইডি দিয়ে আপনাদের রেজিস্ট্রেশন করিয়ে নেবেন। যা যা ডকুমেন্টস লাগছে সেগুলি আপনারা স্ক্যান করে দেবেন, ফটোকপি এবং সিগনেচার। এবং ফর্মটি ফিল আপ হয়ে যাওয়ার পর আপনারা অবশ্যই একটি প্রিন্ট আউট করিয়ে নেবেন, পরবর্তীকালে কাজে আসতে পারে। এবং একটি পাসওয়ার্ড এবং আইডি দেওয়া হবে, সেটিকে আপনারা টুকে রাখবেন খাতার মধ্যে। জেনারেল ক্যান্ডিডেটদের জন্য ছশো টাকা ধার্য করা হয়েছে ফিস বাবদ।
এবং তফসিলি দৈহিক প্রতিবন্ধী প্রাক্তন সমরকর্মীদের জন্য একশো টাকা। এটি আপনারা ডেবিট কার্ড, রুপে কার্ড এবং মাস্টার কার্ড দিয়ে অনলাইন ব্যাঙ্কিংয়ের দ্বারা টাকাটা পে করবেন। এবং এই সম্বন্ধে আরও বিস্তারিত যদি জানতে চান তাহলে W W W dot I B P S dot ইনে যেয়ে আপনারা দেখুন যে আরও কী কী দরকার, আপনাদের সব তথ্য বিস্তারিতভাবে ওই ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো বেস্ট অফ লাক, যাদের যোগ্যতা আছে তারা অবশ্যই অ্যাপ্লাই করুন। ঠিক আছে, best of luck, good bye.